দাঁতের জন্য বাড়ছে ব্রেন স্ট্রোকের ঝুঁকি। দাঁতেই লুকিয়ে স্ট্রোকের মারণ বিষ। জানেন কিভাবে দাঁত থেকে স্ট্রোক হচ্ছে? শুনলে ভয়ে কেঁপে উঠবেন। কিভাবে বাঁচবেন এই বিপদ থেকে? ব্রেন স্ট্রোক এই মুহূর্তে সবচেয়ে ভয়াবহ একটি রোগ। এই রোগের ছোবল যে খেয়েছে সেই জানে কতটা ভয়ঙ্কর এই রোগ। ব্রেন স্ট্রোকের কারণে প্রাণহানি থেকে প্যারালাইজড যে কোনো কিছু হতে পারে। স্ট্রোকের কারণে অনেক সময় রোগী মরে না গিয়ে আধমরার মতন জীবনযাপন করে থাকে। ব্রেন স্ট্রোক আসলে কেন হয়, কি কারণে মানুষ স্ট্রোক করে, এই নিয়ে গবেষণা এখনও চলছে। তবে ব্রেন স্ট্রোকের সঙ্গে দাঁতের নিবিড় সম্পর্ক রয়েছে বলে জানা গিয়েছে। এমনই তথ্য উঠে এসেছে গবেষণায়। ময়লা, নোংরা, অপরিষ্কার দাঁতের কারণে ব্রেন স্ট্রোকের ঝুঁকি বাড়ছে বলে দাবি করছেন বিশেষজ্ঞরা। যারা দাঁত ব্রাশ করেন না তাদের জন্য কিন্তু এই খবরটি অত্যন্ত দুঃখের হতে পারে। চিকিৎসকরা বলছেন, ময়লা দাঁতের কারণে শুধুমাত্র ব্রেন স্ট্রোক নয়, তার সঙ্গে আরও তিনটি গুরুতর রোগ দেখা যায়। সেগুলো কি কি দেখুন। প্রথমেই বলবো ব্রেন স্ট্রোকের কথা। ব্রেন স্ট্রোক কিন্তু কোনো ছোটখাটো রোগ নয়। এই রোগ শরীরে হানা দিলে মানুষকে মৃত্যুবরণ পর্যন্ত করতে হয়। তবে এই রোগের অন্যতম কারণ হচ্ছে অপরিষ্কার দাঁত। দাঁতের সাথে স্ট্রোকের বিরাট যোগসূত্র রয়েছে। গবেষকদের মতে দাঁত অপরিষ্কার থাকলে দাঁতের ফাঁকে জমতে থাকে নানান ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া, আর এই ব্যাকটেরিয়া মস্তিষ্কে রক্ত সঞ্চালনে বাধা সৃষ্টি করে। এর ফলে স্ট্রোকের মতন ভয়ঙ্কর রোগের সম্মুখীন হতে হয়। এরপরে আছে হার্ট অ্যাটাক। দাঁতের স্বাস্থ্য খারাপ হলে তার হৃৎপিণ্ডে কতটা প্রভাব ফেলে তা আপনার কল্পনার বাইরে। হার্ট বিশেষজ্ঞদের মতে দাঁত অপরিষ্কার থাকলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পায়। দাঁতের সমস্যা হৃদযন্ত্রের কার্যকারিতাকে ভয়ঙ্করভাবে প্রভাবিত করে। দাঁতে থাকা ব্যাকটেরিয়া হৃদযন্ত্রের ভালভকে সংক্রমণ করে, যার ফলে হৃদস্পন্দনের স্বাভাবিক ক্রিয়ায় ব্যাঘাত ঘটে। এর ফলে হার্ট অ্যাটাকের মতন সমস্যা দেখা দেয়। তাই হৃদয় দপ্তরের কার্যকারিতা বহাল রাখতে অবশ্যই দাঁত পরিষ্কার রাখুন। তিন নম্বরে আছে ওরাল ক্যান্সার। ওরাল ক্যান্সার হচ্ছে মৌখিক ক্যান্সার, অর্থাৎ মুখের ভেতরে ক্যান্সার। ডেন্টিস্টদের মতে এই ক্যান্সারের মূল কারণ হচ্ছে দাঁত এবং মাড়ি অপরিষ্কার রাখা। দীর্ঘদিন মুখ অপরিষ্কার থাকলে দাঁত এবং মাড়িতে ক্যান্সারের জীবাণু জাগ্রত হয়ে ওঠে। বিশেষ করে যারা ধূমপান করেন তারা দাঁত কখনোই অপরিষ্কার রাখবেন না, কারণ দিনের পর দিন দাঁত অপরিষ্কার থাকলে দাঁতের মাড়ি গর্ত হয়ে যায়, দাঁত ক্ষয় হতে শুরু করে এবং মুখে ঘা সৃষ্টি হয়, যা ওরাল ক্যান্সারের মৌখিক লক্ষণ। তাই এই বিষয়ে সচেতন থাকুন। চারে আছে ডায়াবেটিস। অনেক বিশেষজ্ঞদের মতে নিয়ম মেনে দাঁত পরিষ্কার না করলে বাড়ে ডায়াবেটিসের ঝুঁকি। একটা সমীক্ষায় দেখা গিয়েছে, মুখ দুর্গন্ধযুক্ত এবং অপরিষ্কার থাকার ফলে টাইপ টু ডায়াবেটিস হতে পারে। মুখে জন্ম নেওয়া ব্যাকটেরিয়া যেমন দাঁতের রোগ সৃষ্টি করে, তেমনি রক্তের শর্করার মাত্রাও বৃদ্ধি করে। তাই কখনোই দাঁত ব্রাশ করা থেকে বিরতি নেবেন না।